হ্যালো ভাইয়ারা, সবাই কেমন আছো? আসসালামু আলাইকুম। আমি আজ তোমাদের চতুর্থ শ্রেণীর বাংলা প্রথম পত্র না বা বাংলা বইয়ের প্রথম গল্পটা নিয়ে আলোচনা করব, বুঝতে পারছো? সবাই ভালোভাবে গল্পটা দেখবা ও বুঝবা। হুম চলো আমরা গল্পটা শুরু করি। পার্ট এক, রূপময় বাংলাদেশ। বুঝতে পারছো? এই যে রূপময় বাংলাদেশ, কত সুন্দর আমাদের এই বাংলাদেশ, কত সুন্দর এদেশের প্রকৃতি, এদেশের চারদিক সবুজের সমারোহ। মানে এটা বুঝতে পারছো? এদিকে চারদিকে মানে গোটা বাংলাদেশের চারপাশে সবুজে ভরা। এই সমারোহ মানে হচ্ছে ভরা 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 সবুজ গাছপালা, ফসলের ক্ষেত, গাছে গাছে কত রঙের ফুল, কত রকম ফল। এদেশের প্রকৃতি এক এক সময় এক এক রূপে সাজে। গ্রীষ্মে মাঠঘাট ফেটে চৌচির হয়ে যায়, মানে বুঝতে পারছো? গ্রীষ্মকালে তোমরা দেখবা যে তোমাদের ওখানে থাকে কোনো কিছু, গ্রীষ্মকালে দেখবা মাঠঘাট ফেটে কিন্তু চৌচির হয়ে যায়। তোমাদের বাড়ি যাদের গ্রামের বাড়ি তারা দেখতে পারবা মাঠঘাট ফেটে ওই সময় কী হয়ে যায়। এই সময় পাওয়া যায় আম, জাম, কাঁঠাল, লিচু। গ্রীষ্মকালে এই এই সমস্ত ফল পাওয়া যায়, যেমন আম, জাম, কাঁঠাল, লিচু, বুঝতে পারছো? বর্ষায় নদী নালা পানিতে ভরে যায়, মানে বর্ষায় নদী নালা পানিতে ভরে যায়, বুঝতে পারছো? বর্ষাকালে দেখবা নদীর আমাদের বর্ষার যে পানিটা হয় ওই পানিটা দেখবেন নদী ভরাট হয়ে যায়। ওই সময় দেখবেন অনেক অঞ্চলের নদী পাহাড় রাস্তাগুলো ভুসুড়ে পড়ে যায়, মাটিগুলো ক্ষয় সাধন হয়। এই সময় মানুষ যাদের বাড়ি নদীর কাছে তারা তাদের বাড়িঘর ডুবে যায়, বুঝতে পারছো? এই সময় ফেটে, এই সময় ফোটে, এই সময় জন্ম নেয় কদম, কেয়া, দোলন চাপা। এই সময় এই এই তিনটা ফুল ফোটে। এটা তোমাদের এক কথায় দিতে পারে, বলতে পারে বর্ষাকালে কোন তিনটে ফুল ফোটে, ফুল তিনটের নাম বলো, অথবা বর্ষাকালে কোন কয়টা ফুল ফোটে, বুঝতে পারছো? শরতের আকাশের শরতের আকাশে সাদা মেঘের তুলার মতো ভেসে বেড়ায়, বুঝতে পারছো? শরতের আকাশ সাদা মেঘের তুলোর মতো ভেসে বেড়ায়, মানে বুঝতে পারছো? শরৎকালে তোমরা আকাশ দেখবে একদম মানে সাদা ধবধবা, ওইসব মেঘগুলো খালি আস্তে আস্তে ভেসে বেড়ায়। এটা আমরা ছোটো যখন আমরা ছোটো ছিলাম আমরা সবাই একসাথে এক জায়গায় বসে মেঘ দেখতাম, মেঘগুলো দেখতে সেই অসাধারণ লাগে। এ সময় নদীর তীরে সাদা কাশফুল দেখা যায়। এ সময় তোমরা দেখবে তোমাদের যাদের বাড়ি গ্রামে অথবা যাদের দ্বীপের দ্বীপ অঞ্চলে বাড়ি তারা দেখবে নদীর ধারে ধারে কাশফুল ফোটে।
এরপর হেমন্ত ধানে, এরপর হেমন্তে ধান পাকে। দেখবে হেমন্তকালে এই যে শীতকাল আসলো, শীতকালে আগে আগে আমার ধান পাকে নাই, দেখবে মানে সবাই বাড়িতে ধান তুললো, ওটাকে বলে হেমন্তকাল, ওটাকে বলে হেমন্তকাল। তো ওই সময় ধান পাকে, কৃষকের মুখে ওই সময় হাসি ফোটে। সোনালি ধানে মাঠ ভরে যায়, ওই সময় দেখবে সোনালি ধানে মাঠ সব জায়গাতে খালি ধান গ্রামে। শীতকালে উত্তরে ঠান্ডা হাওয়া বয়ে, এটা হচ্ছে দিনাজপুর অঞ্চল অঞ্চল দিনাজপুর অঞ্চল থেকে আমাদের ঠান্ডা হাওয়া বয়। ধরো এটা হচ্ছে বাংলাদেশের একটা মানচিত্র, এটা বাংলাদেশের একটা মানচিত্র, মানচিত্র এখানে আরেকটু চাপা হলে এটা হচ্ছে উত্তর অঞ্চল, এই জায়গাটা, এই জায়গাটা হচ্ছে উত্তর অঞ্চল, এখান থেকে ঠান্ডা হাওয়া বয়ে আসে। গাছের পাতা আমরা একবার দেখব, গাছের পাতা ঝরে, এরপর শিমুল শিমুল পলাশ কৃষ্ণচূড়া ফুল নিয়ে আসে বসন্ত। তোমরা দেখতে পাচ্ছ এই কয়েকটা ফুল নিয়ে আসে বসন্ত। তোমাদের একটা প্রশ্ন দেবে, বসন্তকালে কোন কয়টা ফুল ফোটে বা কী কী ফুল ফুল নিয়ে বসন্তকাল আসে? কোকিল কুহু কুহু করে ডাকে, এসব কোন পাখি ডাকে? এভাবে ছয়টি ঋতু ঋতুতে এরপর একের পর এক আসতে থাকে। বলতে আমাদের যে বাংলাদেশের মোট ঋতু কয়টি? ছয়টি। ছয়টি ঋতু একটার পর একটা এভাবে আসতেই থাকে। বাংলাদেশের প্রকৃতির আরেক সৌন্দর্য এর নদী। তোমরা জানো বাংলাদেশের প্রায় ছোটো বড় মিলে সাতশোটি নদী আছে, সাতশোটি ছোটো বড় নদী মিলে। তো তার মধ্যে তিনটি নদী হচ্ছে সবচেয়ে বড়। আমাদের প্রধান নদী হচ্ছে পাঁচটি। প্রধান নদীগুলো হচ্ছে মেঘনা, যমুনা, কর্ণফুলী, ব্রহ্মপুত্র, পদ্মা। বুঝতে পারছো? আর প্রধান তিনটি নদী হচ্ছে, ওটা তোমরা পড়লেই পেয়ে যাবে, আমি পড়তেছি, তোমরা থাকো, তোমরা সবাই দেখতে পারবে। প্রধান কটি নদী আমাদের, এরকম আমাদের মোট নদী হচ্ছে সাতশোটি। এটা বড় বড় পরীক্ষা আসে, আমাদের মোট নদী কতটি? অসংখ্য ছোটো বড় নদী রয়েছে এদেশে, সেগুলো সেগুলো জালের মতো ছড়িয়ে আছে। পদ্মা, মেঘনা, যমুনা বড় তিনটি নদী। বাংলাদেশের সবচেয়ে বড় তিনটি হচ্ছে পদ্মা, মেঘনা, যমুনা। এদেশের এদেশের নদী খাল বিলে পাওয়া যায় নানা জাতের মাছ, যেমন রুই, কাতলা, ট্যাংরা, পুঁটি, খলসে। খলসে মাছটা কি তোমরা চেনো? খলসে মাছটা হচ্ছে এমন একটা মাছ, এটা মাছ আমিও বুঝতে পারছি না, যাক ওটা বাদ দাও। ফর্মথুবা। এদেশে আছে বন জঙ্গল, আমাদের এদেশে আছে বন জঙ্গল, বুঝতে পারছো? সেখানে আছে নানা জাতের গাছ, পশু পাখি। বাংলাদেশের সুন্দরবন পৃথিবী জুড়ে বিখ্যাত। বাংলাদেশের সুন্দরবনের অপর নাম কি তোমরা জানো? জানলে কমেন্টে বলবে, বুঝতে পারছো? বাংলাদেশের সুন্দরবনের অপর নাম আমি বলে দিচ্ছি, বাংলাদেশের সুন্দরবনের অপর নাম হচ্ছে ম্যানগ্রোভ বন। ফর্মথুবা। এই বনে আছে সুন্দরী, গেওয়া, গরান, কেওড়া, গোলপাতা গাছ। তোমরা সুন্দরবনের নাম কি কী কারণে করা হয়? সুন্দরী গাছের কারণে সুন্দরবনের নাম সুন্দর, সুন্দরী গাছের কারণে সুন্দরবনের নাম করা হয়, বুঝতে পারছো?
সেখানে আছে বাঘ, হরিণ, কুমির, আরও আছে মাছরাঙা, মৌটি মৌটুসি, মদন টাকা প্রভৃতির পাখি। এগুলো হচ্ছে বনের পাখি। এদেশের বেশিরভাগ এলাকা সমতল। তোমরা দেখবে রংপুর অঞ্চল, রংপুর অঞ্চল দেখবে সমতল ভূমি, বুঝতে পারছো? তবে কোনো কোনো জায়গায় পাহাড়ি পাহাড়ি যেমন পাহাড়ি জায়গায় বলা যায় রাঙামাটি, বান্দরবান, এগুলো হচ্ছে পাহাড়ি এলাকা, বুঝতে পারছো? পাহাড়েও নানা জাতের গাছ, পশু পাখি দেখা যায়। রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি পাহাড়ি এলাকা, আমি যেটা আগে তোমাদের বলছি। এছাড়া ময়মনসিংহ, সিলেট অঞ্চলেও ছোটো বড়ো পাহাড় আছে। ছোটো বড়ো পাহাড় ময়মনসিংহ, সিলেট অঞ্চলে দেখবা। বাংলাদেশের দক্ষিণে আছে বঙ্গোপসাগর, এর মোহনায় ইলিশের আবাস। তোমরা জানো বঙ্গোপসাগরে সবচেয়ে ইলিশ মাছ বেশি হতে পারে। আর ইলিশ মাছ কিন্তু বঙ্গোপসাগরের পোনা ছাড়ে না। ইলিশ মাছ যখন পোনা ছাড়ে তখন ওরা মিঠা পানিতে আসে, কারণ ইলিশ মাছ নোনা পানিতে পোনা ছাড়তে পারে না, তাই ওরা সব পদ্মা নদীতে আসে। তোমরা এখানে দেখবে পদ্মা নদীর সবচেয়ে ইলিশ মাছ বেশি পাওয়া যায়। এখন ইলিশ মাছ, হ্যাঁ, তোমরা দেখবে পদ্মা নদীতে ইলিশ মাছ সবচেয়ে বেশি পাওয়া যায়। এখন এই মাছগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে দিন দিন আমাদের এই প্রকৃতির জন্য, আমাদের মানুষের জন্য। তারপর দেখো সাগরে আছে রূপচাঁদা, রিটা রিঠা, লইটাস, হরেক রকমের মাছ। আমি তোমাদের একটা জিনিস বলতে ভুলেই গেছি, তোমরা জানো আমাদের এই সুন্দরবন কয়টি জেলা নিয়ে অবস্থিত? আমাদের এই সুন্দরবন সাধারণত তিনটি জেলা নিয়ে অবস্থিত: বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা। সবুজ প্রকৃতি এ দেশকে এ দেশকে করেছে সুন্দর। সেই সৌন্দর্য বৈচিত্র্যে এনেছে নদী, পাহাড়, বন, সাগর। তোমরা তাহলে পড়াটা ভালোভাবে বুঝতো। যারা যারা বোঝো না তারা আমাকে বলবে কোন জায়গায় বোঝো না, আমি ওটা আবার ক্লাস নিয়ে দেখবো অথবা পরে তোমাদেরকে বুঝিয়ে দেবো, বুঝতে পারছো? সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এবার আমি শেষ করলাম।